এই হচ্ছে চিকেন চাপ, আবার অনেকে চিকেন ফ্রাই বলে। ফুল প্লেট 480 টাকা, হাফ প্লেট 240 টাকা। খাবারের সময় মিক্সড মশলা দিয়ে খাবেন, হেব্বি মজা পাবেন। এখানে সবাই লুচি দিয়ে খায়, তাই আমিও খাচ্ছি। ঈদ আনন্দকে বাড়িয়ে নিতে ঈদের দিনে আমিও আমার বন্ধুরা চলেছি বগুড়ার কলোনিতে চুন্নুর চাপ খেতে। অটোতে করে যাবার সময় পথে চোখে পড়ল বগুড়ার নতুন সংযোজন। প্রথম দেখেই প্রেমে পড়ে গেলাম, তাই পুনরায় ঘুরে আসলাম I love বগুড়ার কাছে। অটো থেকে নেমেই চোখ ঝাঁঝালো একটি সৌন্দর্য আমাকে আকৃষ্ট করল। বগুড়ার পূর্ত ভবনের উদ্দেশ্যে বলতে চাই, এমন উদ্যোগ বগুড়ায় করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। সত্যিই বাহবা পাওয়ার মতো একটি কাজ করেছে। ফ্রন্ট এবং ব্যাকগ্রাউন্ডে যথেষ্ট স্পেস না থাকায় সৌন্দর্য বৃদ্ধির কিছুটা কমতি রয়েছে। তবে তাদের এমন উদ্যোগ বগুড়াকে বাংলাদেশের ট্যুরিস্ট প্রেমিকদের কাছে নতুনভাবে সাড়া জাগিয়েছে। অনেকক্ষণ এখানকার সৌন্দর্যকে মনে ও ক্যামেরায় বন্দি করে অগ্রসর হলাম। এই শহরের সাতমাথা টু বনানী রাস্তা দিয়ে চলতে বেশ ভালো লাগে। ভালো লাগা মনে প্রচণ্ড আঘাত লাগলো যখন দেখি চুন্নুর চাপ ও কাবাব ঘর বন্ধ। মনের কষ্টকে প্রশ্রয় না দিয়ে চললাম নতুন চাপ ঘরের সন্ধানে। হাতের কাছেই পেয়ে গেলাম আরেকটি ফেমাস রিপন হোটেল অ্যান্ড চাপ ঘর। চলেন আমরা দেখি যে ভিতরে কি অবস্থা। জাস্ট একটু ক্যামেরা প্যান করে দেখান কি অবস্থা। হোটেলের ভেতরে বসবার স্থান নেই, কোনায় কোনায় লোকজন ভর্তি হয়ে বসে আছে। তাই পুনরায় ফিরে বাহিরে দাঁড়িয়ে রইলাম। অনেকক্ষণ পর সেখানকার কর্তৃপক্ষ বাইরে কিছু চেয়ার টেবিল দিয়ে বিভিন্ন কাস্টমারদের বাইরে খাবার ব্যবস্থা করে দিল। আমাদের জন্য খাবার চলে এসেছে। এটা একদম ক্রিস্পি ফ্রাই, ইনসাইড সফট, হাত দিয়ে ধরে টানলেই আলতো করে ছিঁড়ে আসে। এক কথায় বলবো, ওয়াও।
নিচে লুচি, মাঝে চিকেন, উপরে সালাদ, সঙ্গে মিক্সড মশলা। স্বাদেও মানে ভালো, সো অনেকগুলো খেয়ে ফেললাম। I don't know রাত্রে আর কিছু খেতে পারবো কিনা। সত্যি খেতে ভীষণ ভালো লেগেছে। এই ভিডিওর মধ্য দিয়ে আমরা রিপনের চাপ কভার করার চেষ্টা করলাম। হোপফুলি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ কমেন্ট, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।